১৯৯৮ সাল থেকে প্রায় ৩ দশক অপেক্ষার পর আবারও ঢাকার আকাশে দেখা গেল মহাবিশ্বের এক অপূর্ব প্রাকৃতিক ঘটনা, উল্কা ঝড়। এই বিরল মহাজাগতিক দৃশ্য আজ ১৭ নভেম্বর মধ্যরাত থেকে দৃশ্যমান হয়ে আগামীকাল ১৮ নভেম্বর মধ্যরাত পর্যন্ত আকাশ জুড়ে অসংখ্য উল্কার আলোকছটা দেখা যাচ্ছে। ঘটনাটি ঘিরে রাজধানীর সাধারণ মানুষ থেকে শুরু করে জ্যোতির্বিজ্ঞানী ও মহাকাশ গবেষকদের মধ্যে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। উল্কা ঝড় বা মেটিওর শাওয়ার হলো এমন এক প্রাকৃতিক ঘটনা যখন পৃথিবী নিজের কক্ষপথে ঘুরতে ঘুরতে কোনো ধূমকেতু বা গ্রহাণুর ফেলে যাওয়া ধুলো ও বরফ কণা দিয়ে তৈরি পথে প্রবেশ করে। এই ক্ষুদ্র কণাগুলো বায়ুমণ্ডলে ঢোকার সঙ্গে সঙ্গে তীব্র ঘর্ষণ সৃষ্টি হয়, ফলে সেগুলো মুহূর্তের মধ্যে জ্বলে ওঠে, আকাশে আলোর রেখা তৈরি করে। এই আলোক রেখাই আমাদের চোখে উল্কা বা তারার খসা হিসেবে দেখা যায়। যদিও বাংলাদেশের আকাশ অস্বচ্ছ থাকার কারণে এমন দৃশ্য দেখা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ১৯৯৮ সালের পর এই মাত্রার উল্কা ঝড় এদেশে খালি চোখে দেখার সুযোগ আর হয়নি। এই কারণে এবারের উল্কা ঝড় শুধুমাত্র একটি বৈজ্ঞানিক ঘটনাই নয়, এটি ঢাকাবাসীর জন্য এক ঐতিহাসিক মুহূর্তও বটে। জ্যোতির্বিজ্ঞানীদের পর্যবেক্ষণ অনুযায়ী সবচেয়ে বেশি উল্কা দেখা গেছে রাত ১টা থেকে ভোর ৪টা পর্যন্ত। এই সময়ের আকাশ তুলনামূলক পরিষ্কার থাকে এবং কৃত্রিম আলো বা কুয়াশার প্রভাব কম থাকে। প্রতি ঘন্টায় কয়েক ডজন থেকে কয়েকশো উল্কা দেখা গেছে বলে অনেকে জানিয়েছেন। বিশেষজ্ঞদের মতে উল্কা ঝড় পৃথিবীর জন্য কোনো ধরনের ঝুঁকি তৈরি করে না। যে কণাগুলো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে সেগুলোর আকার সাধারণত বালুকণার মতোই ক্ষুদ্র।
পৃথিবীর ঘন বায়ুমণ্ডলেই তা সম্পূর্ণ পুড়ে যায়, ফলে ভূমিতে পড়ার সম্ভাবনা প্রায় শূন্য। ঢাকার মতো আলো দূষণে ভরা একটি শহরে এ ধরনের মহাজাগতিক বিস্ময় প্রত্যক্ষ করা সত্যি বিরল সৌভাগ্যের বিষয়। দীর্ঘ প্রায় ৩ দশক পর মহাকাশ যেন আবারও আমাদের মনে করিয়ে দিল, মহাবিশ্ব এখনও আমাদের চমকে দিতে জানে।